মোমোর স্বাদ কেও হার মানাবে বাঁধাকপির এই রেসিপি। এই Cabbage roll এতটাই সুস্বাদু যে একবার খেলে বারবার খেতে ইচ্ছে হবে। এই সুস্বাদু Cabbage roll খুব কম সময়ে ও সহজে আপনিও তৈরি করুন এবং স্বাদ কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। তো সবার প্রথমে আমি এখানে 5টি টমেটোকে এইভাবে টুকরো করে কেটে নিয়েছি। 3টি শুকনো লঙ্কা দিয়ে দিলাম। মিক্সার গ্রাইন্ডারের সাহায্যে সুন্দর একটি পেস্ট বানিয়ে নিলাম। এবার একটি কড়াই 3 চামচ তেল দিয়ে তেল গরম হলে তার মধ্যে 1 চামচ আদা কুচি ও 1 চামচ রসুন কুচি দিয়ে হালকা একটু ভেজে নিয়ে টমেটোর পেস্টটি দিয়ে দিলাম। 1 চামচ ভিনিগার, হাফ চামচ নুন ও হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এবার ঢাকনা লাগিয়ে 5 মিনিট মিডিয়াম আঁচে রান্না করে নেব। 5 মিনিট পরে ঢাকনা খুলে আরও 1 মিনিট রান্না করে নেব। যখন দেখব যে পেস্টটি এরকম গাঢ় গাঢ় হয়েছে তখন গ্যাস অফ করে কড়াইটি গ্যাস থেকে নামিয়ে নেব। এইভাবে টমেটো সসটি বানিয়ে নিলাম। এবার আমরা পুরের জন্য নিয়ে নেব 1 মুঠো গম। গমকে ভালো করে জল দিয়ে ধুয়ে গমে সামান্য একটু জল অ্যাড করে প্রেশার কুকারের মধ্যে একটি সিটি পড়লে কুকারটি গ্যাস থেকে নামিয়ে নেব। গমকে আমরা 50% কুক করে নেব। আমি এখানে 1 মুঠো চাল নিয়ে ধুয়ে নিয়েছি। আমি এখানে যে চাল ব্যবহার করেছি সেটি সিদ্ধ হতে খুব কম সময় লাগে, তাই আমি এখানে চালকে আলাদা করে সিদ্ধ করব না। আপনারা যে চালটি ব্যবহার করবেন যদি সেটি সিদ্ধ হতে বেশি সময় লাগে তাহলে প্রেশার কুকারে বা কোনো পাত্রে চাল ও গমকে একসঙ্গে দিয়ে 50% সেদ্ধ করে নেবেন। এবার একটি বাঁধাকপি নিয়ে নিয়েছি। বাঁধাকপির মুখকে এইভাবে ছুরির সাহায্যে কেটে বাদ দিয়ে দেব। অন্যদিকে একটি পাত্রে জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম, তার মধ্যে বাঁধাকপিটাকে রেখে দেব। এইভাবে বাঁধাকপিকে সিদ্ধ করে নেব। এইভাবে উল্টে পাল্টে সিদ্ধ করব এবং চিমটার সাহায্যে এইভাবে একটি একটি করে বাঁধাকপির সবগুলো পাতাকে খুলে নেব। পাতাকে খুলে এইভাবে জলের মধ্যে 30 সেকেন্ড রেখে তারপরে আমরা জল থেকে তুলে একটি পাত্রে নিয়ে নেব। এইভাবে আপনি চিমটার সাহায্যেও পাতাগুলো খুলতে পারেন, অথবা আমি আরেকটি প্রসেস দেখাচ্ছি। বাঁধাকপিকে এইভাবে কিছু সময় 5 মিনিট সিদ্ধ করার পরে বাঁধাকপিকে একটি পাত্রের ওপরে নিয়ে এইভাবে কাঁচির সাহায্যে আরেকবার মুখটি ভালো করে কেটে নিলাম। তারপর পাতাগুলোকে এইভাবে হাতের সাহায্যে বা কোনো একটি কাপড়ের সাহায্যে পাতাগুলো ছাড়িয়ে নিতে পারেন। এইভাবে বাঁধাকপির পাতাগুলোকে সুন্দর করে ছাড়িয়ে প্রতিটি পাতাকে 30 সেকেন্ড এই গরম জলে রাখার পরে তুলে নিতে হবে। এবার পুরের জন্য আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে এইভাবে টুকরো টুকরো করে কুচিয়ে নিয়েছি এবং 1 চামচ আদা কুচি ও 1 চামচ রসুন কুচি নিয়ে নিয়েছি। কিছুটা পরিমাণ ধনেপাতা কুচিয়ে দিয়ে দিলাম। 250 গ্রাম চিকেন নিয়ে নিয়েছি। চিকেনকে টুকরো টুকরো করে কেটে মিক্সারের সাহায্যে এরকম সুন্দর করে পিষে নিয়েছি।
আগে থেকে রান্না করে রাখা 50% সেদ্ধ করা গম এর মধ্যে দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো চাল। এখানে যেহেতু এই চালটি সেদ্ধ হতে কম সময় লাগে তাই আমি এখানে চালটি আগে থেকে সেদ্ধ করিনি, কিন্তু আপনারা যে চালটি ব্যবহার করবেন সেটা যদি সেদ্ধ হতে বেশি টাইম লাগে তাহলে আপনারা আগে থেকে চালটি সেদ্ধ করে তারপরে এর মধ্যে দিয়ে দেবেন। পেস্ট করে রাখা মাংস দিয়ে দিলাম। 1 চামচ লঙ্কা গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ নুন, 1 চামচ কালো মরিচ গুঁড়ো ও 2 চামচ তেল দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো 4 চামচ সয়া সস, টমেটো কেচাপ 3 চামচ, 7টি লঙ্কা কুচিয়ে দিয়ে দিলাম, 1 চামচ রেড চিলি সস দিয়ে দিলাম। এবার সমস্ত কিছু হাতের সাহায্যে সুন্দর করে মিশিয়ে নেব। এই মিশ্রণটিকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এইভাবে 2 থেকে 3 মিনিট সুন্দর করে মিশিয়ে নিলাম। এবার আমরা বাঁধাকপির পাতাকে নিয়ে এইভাবে উপরের অংশের যে শিরাটা রয়েছে সেটিকে কাঁচির সাহায্যে এইভাবে কেটে বাদ দিয়ে দেব এবং এর মাঝখানে আমরা পুরটি দিয়ে সুন্দর করে মুড়ে দেব।
বাঁধাকপির পাতার
বড় বড় সাইজের রোলটি করার জন্য এইভাবে আমি 2 চামচ পুর দিয়ে দিলাম এবং এইভাবে মোড়ার প্রসেসটি দেখিয়ে দিচ্ছি। এইভাবে মুড়তে হবে। প্রথমে উপরের অংশটি নিচে নামিয়ে দু সাইড থেকে মুড়ে এইভাবে মুড়ে দিতে হবে। এইভাবে মুড়লে আপনি যখন সেদ্ধ করবেন তখন আর খুলবে না। একইভাবে আরেকটি পাতা নিয়ে এইভাবে মুখের কাছে মোটা অংশটি কেটে বাদ দিয়ে দিলাম এবং এর মাঝখানে আমি পুর দিয়ে দেব। 2 চামচ পুর দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে ওপরের অংশটি প্রথমে নিচে রাখতে হবে, তারপরে দু সাইড থেকে এইভাবে প্রথমে এক সাইডে মুড়লাম, তারপরে অপর সাইড মুড়লাম, মুড়ে এইভাবে মুড়ে নিতে হবে। ছোটো পাতাগুলির ক্ষেত্রে এইভাবে কাঁচির সাহায্যে মোটা অংশটি কেটে বাদ দিয়ে দেবেন এবং 1 চামচ পুর নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এইভাবে সুন্দর করে মুড়ে নেব। এইভাবে সুন্দর করে সবগুলো রোল বানিয়ে নিয়েছি। এবার এরকম একটি চ্যাপ্টা পাত্র নিয়ে নেব এবং তার মধ্যে একটি একটি করে সবগুলো রোল রেখে দেব। এইভাবে সবগুলো রোলকে রেখে দেব এবং বাঁধাকপির ভেতরের একেবারে নরম পাতাগুলো এর ওপরে দিয়ে দেব।
এবার টমেটো পেস্টের জারের মধ্যে এক গ্লাস মতো জল অ্যাড করে ধুয়ে টমেটো জলটি এর মধ্যে ঢেলে দিলাম। এবার গ্যাস অন করে কড়াটি গ্যাসের ওপর বসিয়ে ঢাকনা লাগিয়ে 30 মিনিট মিডিয়াম আঁচে রান্না করে নেব। 30 মিনিট পর কড়াটি গ্যাস থেকে নামিয়ে নেব এবং তৈরি করা টমেটো সসের সঙ্গে সার্ভ করে নেব। এই Cabbage roll এতটাই সুস্বাদু যে একবার খেলে আপনি বারবার তৈরি করে খাবেন। আপনিও এই Cabbage roll তৈরি করে কমেন্ট করে জানাবেন এর স্বাদ কেমন হয়েছে। এবং এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। Thank you.